রাধে রাধে। মায়াপুর অখণ্ড হরিনাম সংকীর্তন, মায়াপুর ইসকন মন্দির।
কৃষ্ণ কৃষ্ণ
মায়াপুর ইসকন মন্দিরে আছি এখন।
হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ
মায়াপুর ইসকন মন্দির
হরে হরে হরে
নবদ্বীপ।
হরে রাম রাম রাম।
এই যে গেট দিয়ে প্রবেশ করে ঢুকেই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হাতের বামে দেখতে পারবেন যেখানে অখণ্ড হরিনাম সংকীর্তন অবিরাম অবিরাম চলছে, এটা বন্ধ হচ্ছে না, চব্বিশ ঘন্টা এখানে হরিনাম হয়। সকল ভক্তরা যার যেভাবে খুশি সে সেভাবে কীর্তন করতে পারবেন এখানে ইচ্ছা মতো। এই গেট দিয়ে প্রবেশ করে, এই যে গেট, এই যে গেট, গেট দিয়ে প্রবেশ করেই আর গেট দিয়ে ডাইন দিকে চলে যাবেন। এই যে ডাইনে, এই যে এইদিকে, এদিকে অসংখ্য দোকানপাট, অনেক অনেক দূর পর্যন্ত অসংখ্য দোকান আছে, সবকিছু কিনতে পারবেন এখান থেকে। অনেক সুন্দর। এই আমি মাত্র আসলাম, প্রবেশ করলাম মায়াপুর ইসকন মন্দির, নদিয়া, ভারত। জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে। আবার পরে হুম কোন দিকে যাবা যাও, হুম পরে ওই দিক দিয়ে আসবো তাই না? হ্যাঁ, আমি এই যে মন্দিরের পাশ দিয়ে চলে যাচ্ছি। এই যে মন্দির,
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই মন্দিরের পাশ দিয়েই চলে যাচ্ছি। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি মায়াপুর ইসকন মন্দিরে আছি, মূল যে মন্দির সেই মন্দিরে আমি এখন আছি। এই যে মূল মন্দির, এপাশে ভক্তদের থাকার জন্য এখানে নিবাস আছে, অনেক অফিস কক্ষ এদিকে। গেট দিয়ে প্রবেশ করলাম। এই আমি দু সাইড দেখাচ্ছি, বামে এবং ডাইনে অসংখ্য ভক্তের সমাগম আছে। সামনে যে মূল যেখানে সেবিত বিগ্রহ আছে, আমরা সেদিকে যাচ্ছি এখন।
কি হয়েছে?
এই যে মন্দির, এই যে মন্দির, আমরা এই মন্দিরে যাব এখন, ওই দিক দিয়ে যাব। আর এদিকে কীর্তন এবং নৃত্য, কীর্তন হচ্ছে এবং নৃত্য হচ্ছে। বিদেশি ভক্ত, বিদেশি ভক্তরা কীর্তন করিতেছে। এই যে এই যে বিদেশি ভক্তরা এখানে কীর্তন করিতেছে। ইসকন মন্দির মায়াপুর।
দেখুন বিদেশিরা তারা কি সুন্দর হরিনাম সংকীর্তন করে, নৃত্য করে। আমরা আরেকটু সামনে চলে যাচ্ছি, যেখানে বর্তমানে বিগ্রহ সেবা হচ্ছে, আমরা সেদিকে যাচ্ছি।
এদিক দিয়ে যেতে পারি, আবার এদিক দিয়ে জুতা হয়ে গেলে আবার এদিক ঘুরে আইতে হবে।
যাই,
চলেন, মোবাইল জমা দিয়ে যাইতে হবে আবার।
যাব না। রাধে রাধে, গৌর নিতাই হরি। আমি মন্দিরের চতুর্দিকটাই দেখানোর চেষ্টা করছি।
ଏଟା ଆମେ ଠିଆ ହେଇଛୁ, ଏଠି ଫଟୋ ଉଠିଲେ ସେଠି ନୁହେଁ। ଏଟା ଆମେ ଏଠି ଫଟୋ ଉଠିଲେ ସେ ପାର୍କ ନୁହେଁ।
এই যে দূর ধারটাই দেখাচ্ছি আমি, যেখানে বিগ্রহ সেবিত হয় আমি সেখানে যাচ্ছি। অনেক বড় মন্দির, যেতে সময় লাগে, তাই আমি যাচ্ছি এবং দেখানোর চেষ্টাও করতেছি। ইসকন মন্দির, মায়াপুর, নবদ্বীপ, ভারতে। সেই মন্দিরের যে মূল মন্দির এখন প্রশাসন, হ্যাঁ
একজন একজন দাঁড়ায় দেখে আসেন, দেখে আসেন, আমি দাঁড়াই। মোবাইল দেন আমাকে।
এই এই মন্দির, এখানে প্রবেশ করব এখন। এখানে প্রবেশ করতে আর আর ভিডিও করা যাবে না। এই যে আমি এইদিকে চলে যাব এখন, মন্দিরে প্রবেশ করব। মোবাইল অ্যালাউ নয়, তাই আমি আর দেখাতে আর পারছি না। এ পর্যন্ত ভিতরে চলে যাব, তারপরে আবার বাহিরে এসে তারপরে আবার যেখানে যেখানে যাব সেটুকু দেখানোর চেষ্টা করব। এই যে যেখানে রাধা মাধব সেবিত হয় সেই মন্দিরে আমি এখন প্রবেশ করব। মায়াপুর ইসকন মন্দির, রাধে রাধে।